ওম নমো ভগবতে মহাবিষ্ণবে বাসুদেবায়।
সাজো সাজো রব সমুদ্রনগরীর দীঘা জুড়ে। বুধবার অক্ষয় তৃতীয়া, সেখানে খুলে যাবে নবনির্মিত জগন্নাথ মন্দিরের দরজা। মঙ্গলবার যখন সেখানে চলছে বিশেষ যজ্ঞানুষ্ঠান, ঠিক তখনই এদিন বিকেলে প্রায় একই ছবি বাঁকুড়াতেও। বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদার, উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজ, বাঁকুড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বরূপা সেনগুপ্ত সহ অন্যান্য তৃণমূল নেতাদের উপস্থিতিতে শহরের মাচানতলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে শুরু হয়েছে যজ্ঞানুষ্ঠান। উপস্থিত রয়েছেন বিশিষ্ট পুরোহিতরা, তাদের তত্ত্বাবধানে এই যজ্ঞানুষ্ঠানে হাজির অসংখ্য মানুষও।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখানে কি তুই কি ফটোগ্রাফার হয়েছে নাকি?
সব হয়ে যায়
অগ্নিস্থাপনে বিনিয়োগ। ওম ভূর্ভুবস্বঃ। শ্রীকৃষ্ণ বৈশাখী মাসে মেষরাশিতে ভাস্করে পঞ্চদশ দিবসে শুক্লপক্ষে মঙ্গলবার অধিকরণ কৃত্তিকা নক্ষত্রযুক্ত সৌভাগ্যযোগে জম্বুদ্বীপে আর্যাবর্তে বৈবস্বতে মন্বন্তরে নগ অধিরাজ হিমালয় পাদদেশে ভারত পুণ্যদেশে পশ্চিমবঙ্গ প্রদেশস্য গঙ্গাজল সমুদ্র বিভাগে বাঁকুড়া জেলান্তর্গত বাঁকুড়া কান্দিবাদ নামক বাঁকুড়া শহরস্থিত কান্দিবাদ মাচান্তর নামক ভদ্রাপূর্ণ স্থানে দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধন দিবসে। ওম নমো ভগবতে মহাবিষ্ণবে বাসুদেবায়। ওম নমো ভগবতে মহাবিষ্ণবে।
বাসুদেবায় স্বাহা। ওম নমো ভগবতে মহাবিষ্ণবে বাসুদেবায় স্বাহা। ওম নমো ভগবতে মহা।
বাঁকুড়া পৌরসভার পৌরপ্রধান অলকা সেন মজুমদার এদিন এই যজ্ঞানুষ্ঠান প্রসঙ্গে বলেন,
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে দীঘার সৈকতে যে জগন্নাথের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, সেই মন্দিরের আজকে মহাযজ্ঞ চলছে। আজকে আমরা সবাই মিলে, আমাদের সাংসদ আছে, আমাদের তালডাংরা বিধায়ক আছে, আমরা সবাই মিলে একটা বাঁকুড়া শহরে মহাযজ্ঞের আয়োজন করেছি।
এই যজ্ঞের কারণটা কি?
দেখুন, এটা শান্তির জন্য, মানুষের কাছে, মানুষ যাতে ভালো থাকে, শান্তিতে থাকে, তার জন্য যোগ্য।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.